আচ্ছা একটু চোখটা বন্ধ করে একটু চিন্তা করেন যে কি পরিমানে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য প্রয়োজন সবাই অবাক হয়ে কি তার আমল দর্সুসা스템 তাকে জান্নাতি বলে ঘোষণা যেটা তুমি ছোট আমল মনে করছ এটা এত সহজ নয় আমরা অনেকেই হয়তো এটা পারি না তুমি পেরেছ এজন্যই আল্লাহ তাআলা তোমার মর্যাদা উপরে বাড়িয়ে দিয়েছে করে সুবহান অন্যকে ক্ষমা করা if you forgive others he will be ক্ষমা করলে আপনি সুখী হবে অনেকে আছে ক্ষমা করতে চায় না কঠিন হৃদয় পাথরের মতো শক্ত হৃদয় মাফ করতে চায় না কাউকে উনি আবার মোনাজাতে বসলে আল্লাহ আল্লাহ আমারে মাফ করো আল্লাহ আমারে ক্ষমা করো কাঁদতে কাঁদতে বোক ভাষায় উনি ক্ষমা চায় মাগার উনি কাউরে ক্ষমা করেন এরকম ডাকাত তাছাড়া নাই চিন্তা করছেন উনি ক্ষমা চায় আল্লাহর কাছে কিন্তু উনি ক্ষমা করে না প্রিয় ভাইরা ক্ষমা করুন যে ক্ষমা করে সে ক্ষমা পায় আচ্ছা একটু চোখটা বন্ধ করে চোখ বন্ধ করলাম আমি জানা অজানা পাপের পাহাড়ের দিকে তাকালাম এবার একটু চিন্তা করেন যে কি পরিমাণে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য প্রয়োজন চিন্তা করেছেন এবার চোখ খুলুন পাপের পাহাড়ের দিকে একটু তাকান আপনার আপনার জানা অজানা যে পাপের পাহাড় তাকান এবং ভাবুন এগুলোর জন্য কি পরিমাণে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আপনার দরকার প্রয়োজন সেই প্রয়োজনের তাগিদে হলেও ক্ষমা করুন খেয়াল রাখবেন যে ক্ষমা করে সে ক্ষমা পায় যে অন্যকে ক্ষমা করে না সে ক্ষমা পায় না তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আগে আপনি আপনার পাশের লোকদেরকে ক্ষমা করবেন পারা যাবে ইনশাল্লাহ ক্ষমা এটা সবাই করতে পারে না এটা অনেক বড় মহৎ গুণ যার হৃদয় বড় সে ক্ষমা করতে পারে আপনি যদি ক্ষমা না করে কারো ব্যাপারে হিংসা বিদ্বেষ ক্ষোভ হিংসা অন্তরে পুষে রাখেন এটা ওর কোনো লস নাই লস আপনার ইট উইল বার্ন ইউর সেলফ ইন সাইড আপনারা জ্বালিয়ে দিন আপনি কারো ব্যাপারে ক্ষোভ রাখছেন ক্ষোভ ক্ষোভে গদ গদ রেগে অস্থির হিংসা ওর কিছুই হচ্ছে না হচ্ছে কার আমার আপনাকে জ্বালিয়ে পুরে শেষ করে দেবে ওর দিকে তাকানোর দরকার নেই আপনার নিজের সুখ সুখের জন্য আপনি অন্যদেরকে ক্ষমা করুন তাহলে দেখবেন যদি ক্ষমা করে